আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব, অনেকে এই সম্পর্কে জানতে চান, মুয়াজ্জিন যখন আজান দেন, আজানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয় তখন অনেকে এই বৃদ্ধা আঙ্গুলে চুমু খেয়ে চোখে স্পর্শ করেন। তো এর বিধান কি, শরীয়তে এর গ্রহণযোগ্যতা আছে কিনা, এই সম্পর্কে ইসলাম কি বলে? দর্শক, অনেকেই এমন করে থাকেন, এই সম্পর্কে জানতে চান, অনেকে জানার আগ্রহ যে এটা করা যাবে কিনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হবে। যেমন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন মুয়াজ্জিন বলবে তখন অনেকে এমন করে থাকেন। দর্শক, মুয়াজ্জিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেবেন, অর্থাৎ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বাক্যটি বলবেন, তখন আঙ্গুলে চুমু খাওয়ার কোনো বিধান নেই। এটা একটা গর্হিত কাজ। এই জাতীয় কোনো বিষয় কোরআন ও হাদিসে পাওয়া যায় না, ইসলামের ইতিহাসে পাওয়া যায় না যে আঙ্গুলে এই চুমুকে চোখে স্পর্শ করা। বরঞ্চ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন মুয়াজ্জিন বলবেন তখন আমরা এর উত্তরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহি পাঠ করব। এটাই হচ্ছে উত্তর, উত্তর দেওয়ার নিয়ম। অনেকে দরুদ শরীফ পড়ে থাকেন না, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার পরে দরুদ শরীফ পাঠ করার কোনো নিয়ম নেই, বরঞ্চ আজানের পরে আজান শেষ হলে দরুদ শরীফ পাঠ করার রেওয়াজ আছে বা সুন্নত পদ্ধতি আছে। তো দর্শক, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, এই বিষয়টাকে কেন্দ্র করে দুইটা ভুল অনেকে করে থাকেন। প্রথমত উত্তরটা ভুল দেন, উত্তর দেওয়ার কথা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এই বাক্যটি বলি, অথচ অনেকে দরুদ শরীফ পাঠ করে উত্তর দিয়ে থাকেন, এটা একটা ভুল। আর দ্বিতীয়ত আরেকটা ভুল হচ্ছে এই আঙ্গুলের মধ্যে চুমুকে চোখ স্পর্শ করা, এটাও একটা ভুল। আমাদের কোনো কিছু আবেগের বশীভূত হয়ে করা যাবে না, দিনের অংশ মনে করে করা যাবে না। আশা করে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।